কেউ কেউ সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন আবার কেউ কেউ বলছেন যে না এটা ঠিক হয়নি কেউ কেউ বলছেন যে যদি চলতে দেওয়া হয় তাহলে এই দেশে যে একটা সরকার আছে সেটাই সেটাই মানে বা কি সুযোগ আছে আবার কেউ কেউ বলছেন যে না এই মানুষগুলো দিয়েই তো আপনি আজকের দিনে সরকার গঠন করছেন সো এদের বিরুদ্ধে আপনি আবার এই অ্যাকশনটা কি নেওয়া সুযোগ হচ্ছে বা উচিত হবে কিনা তবে যেই ঘটনা ঘটতে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই বিষয়টাকে পুঁজি করে ডক্টর ইউনুস সরকারের উপর আরেকটা চাপ আসবে আর সেই চাপে নথি স্বীকার করে সরকার বা প্রশাসন এই জায়গাটা থেকে আবার সরে আসবে যদি সরে আসতে হয় তাহলে করার দরকার কি এটাতে সরকারের মেরুদণ্ডের অবস্থানটা আমজনতার কাছে অথবা যারা সরকারকে বিব্রত করতে চায় বিচলিত করতে চায় ডিস্টার্ব করতে চায় তারা কিন্তু সাহসী পায় জুলাই সনদ গত পরশুদিন আমি যখন নিউজটা রেকর্ড করছি গতকালকে আপনার যখন শুনছেন এটা হয়ে যাবে গত পরশু দিন মানে ঐতিহাসিক যে জুলাই সং স্বাক্ষর হলো এটাতে এনসিপি যায় নাই বাম ঘটনা চার দল যায় নাই গণতন্ত্র গণফোরাম সাইন করে নাই এরপর এটা নিয়ে এটা কবে বাস্তবায়িত হবে এনসিপি আবার বলল যে রক্ত দেওয়ার সময় আমরা ক্ষমতা দেওয়ার সময় আপনারা এই যখন কনফ্লিক্ট এর মাঝখানেই আরেকটা দুঃসংবাদ হচ্ছে জুলাই যোদ্ধাদের জন্য কোনটা জুলাই সনদ স্বাক্ষরের আগে আপনারা দেখেছিলেন যে সংসদের দক্ষিণ প্লাজায় যে নির্ধারিত স্থান ছিল প্রোগ্রাম শুরুর আগে সকাল দশটা এগারো দিকে হুট করে সেখানে শত শত জুলাই আসলো আসার পরে সেখানে কিছু জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো পুলিশ পাল্টা অ্যাকশনে গেল। আর এই সকল কিছুর পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি কন্ট্রোল করলো আর জুলাই সনদ বিকেলে স্বাক্ষর হলো কিন্তু যারাই কাজটা করছে মপ তৈরির চেষ্টা বলেন গোর্সা থেকে বলেন ক্ষোভ থেকে বলেন বা এই দেশের সরকার নাই মন যা চায় তাই করবো আমরা জুলাই যোদ্ধা আমাদের জন্য সব জায়েজ এই মেন্টালিটিতে যারা ছিল তাদেরকে আবার সাইজ করার সময় আসছে সরকারের পক্ষ থেকে কারণ অলরেডি এই জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে জুলাই যোদ্ধা ব্যানারে আন্দোলনকারীদের যেই সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের ঘটনায় চারটি মামলা হয়েছে অলরেডি আর এই মামলায় আসামি কয়জন একজন দুইজন পঞ্চাশ একশো না নয় শত জন আসামি এই মামলাতে কানেক্ট হয়েছে কথায় কথায় পুলিশের গাড়ি ভাঙচুর করবেন পুলিশে দৌড়াবেন তো আগের সেই দিন কিন্তু এখন নাই পুলিশ আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে কারণ এই সবগুলা ঘটনার যে মামলা হয়েছে এগুলার বাদী হচ্ছে কিন্তু পুলিশ তো এর মধ্যে একটি মামলার বাদী হচ্ছে একজন ট্রাফিক সার্জেন্ট আর বাকি তিনটি মামলার বাদী শেরে বাংলা নগর থানা পুলিশ মামলার সব আসামি অজ্ঞাত প্রায় আটশো থেকে নয়শো জনকে মামলায় অজ্ঞাত পরিচয়ের আসামি করা হয়েছে মামলায় এখন পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে ব্যক্তির নাম রিমন চন্দ্র বর্মন গতকালের ঘটনায় যে চারটি মামলা দায়ের করা হয়েছে চারটির মধ্যে আপনার এখানে আসামি করা হয়েছে সন্ত্রাসী দুর্বৃত্তকারী অনুষ্ঠকারী ক্ষতি সাধনকারী নাশকতাকারী ফেসিবাজি মতাদর্শের লোকজনকে এই মামলায় চার সব আসামি অজ্ঞাত তো আমরা তো দেখলাম যে পুলিশের উপর হামলা গাড়ি ভাঙচুর কন্ট্রোল রুম পোড়ানোর যে ঘটনাগুলো ঘটছে সেখানে রাজপথে যারা মাঠ টার খাইছে সবাই তো জুলাই যোদ্ধা এর মাঝখানে ক্যারায় সাজানি ককটেল ফুটাইছে তাদের পরিচয় অজ্ঞাত এখন কালকে রাজপথে নামছে কি জুলাই যোদ্ধারা সারাদিন গণমাধ্যম নিউজ কাভার করছে কাদের জুলাই যোদ্ধাদের স্পেসিফিক বক্তব্য দিচ্ছিল জুলাই যোদ্ধা তো এখানে যে আট নয়শো মানুষের নামে অজ্ঞাত মামলা হলো তো তারা আসলে কারা গতকালকে রাজপথে যেহেতু জুলাই যোদ্ধারা নামছে সেই প্রোগ্রামের মধ্যে যেহেতু অতিথিদের চেয়ারে গিয়া জুলাই যোদ্ধারা বসে গেছে সো এখানে মামলার আসামিগুলোর মধ্যে টেকনিক্যালি মোটা দাগে জুলাই যুদ্ধা এখন জুলাই যুদ্ধা ভাই আপনি করছেন ধরেন উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করছে তাদের কি কেউ কেউ ফাঁসি হয় নাই কেউ যাবজ্জীবন জেল খাটে নাই কেউ হয়তো এখনো জেলে আছে না কেন আছে অনেকেই অপরাধ করছে রাষ্ট্রতাকে শাস্তি দিছে এখন একাত্তর সালের মুক্তিযুদ্ধা হইলেই কি আপনি আইনের উর্ধে না তো জুলাই যোদ্ধাদের মধ্যে যারা গতকালকে এখানে বিভিন্ন ঘটনা ঘড়িয়েছে তারাও কিন্তু আইনের ঊর্ধ্বে না জুলাইটা জুলাইয়ে গেছে গা তার মানে এই না যে কোনো কিছুতে আপনি ডিস্টারবেন্স করবেন এখন পুলিশ স্পেসিফিকলি জুলাই যোদ্ধাদের নাম মেনশন না করলেও এখানে যেটা বলা হয়েছে যে জুলাই যোদ্ধা ব্যানারে তো জুলাই যোদ্ধা ব্যানারে যারা মাঠে নামছে আমরা দেখছি মানে নর্মালি যতটুকু বুঝছি আর কি ফেসবুকে দেখে যে এটা জুলাই যোদ্ধা যারা ছিলেন তারাই দুপুর দেড়টার দিকে সংসদ ভবনের বারো নম্বর গেটে অবস্থান করা আন্দোলনকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষ করে আর একাংশ সংসদ ভবনের সামনে অবস্থান আর সংসদ করছিল ভবনের থাকা অংশটি স্তরে ঢুক ভেতরে অনুষ্ঠান মানে যোগ দেয় এরপর বারো নম্বর গেট ভেঙে ভেতরে ঢুকে তারপর ভেতরে থাকা অংশটি বাইরে চলে আসে এ সময় আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে বোতল চেয়ার নিক্ষেপ করে এরপরই সংঘর্ষের সূত্রপাত ঘটে কয়েক রাউন্ড সংঘর্ষ হয় তা আন্দোলনকারীরা সড়কে আগুন ধরায় ইটপাটকেল নিক্ষেপ করে এগুলার কারণেই পুলিশ মামলা করেছে আর যদি রিয়েল ইনভেস্টিগেশন হয় থাকে না যে এই সকল ক্ষেত্রে বিরোধী দল অথবা সামহাউ কাউকে সাইজ করতে হবে অজ্ঞাতনামা মামলাতে তখন এটা করানো যায় কিন্তু মোটা গণমাধ্যমের ফুটেজ টুটেজ সব জায়গায় আমরা যা দেখছি জুলাই যুদ্ধে এখন তারা কি প্রকৃত নাকি তারা আওয়ামী লীগ সাজ্যা জুলাই যুদ্ধা হয়েছে এটা আসলে বোঝা একটু কষ্টকর এখন আবার এটা নিয়ে যখন বিএনপির সালাউদ্দিন সাহেব তিনি একটা বক্তব্য দিলেন যে জুলাই যোদ্ধাদের মধ্যে ফেসিস ঝুঁকা গেছে বললেন যে এখানে যা ছিল তারা জুলাই যোদ্ধা যদি তারা জুলাই যুদ্ধ হয় এনসিপির ভাষায় তাহলে পুলিশ যাদের বিরুদ্ধে মামলা করছে এরা প্রত্যেকেই জুলাই যুদ্ধ হয়তো বা দুই চার দশ বিশ পঞ্চাশটা বহিরাগত থাকতে পারে কি হচ্ছে জানিনা দেখা যাক ভালো থাকো